যে জায়গায় আছি এটা হচ্ছে মিরপুর দুই কাঁঠালবাড়ি গরু খামার, এখানে এই এলাকায় আছে। পাশে কিন্তু গরু খামার আছে, যার কারণে নামটা হচ্ছে গরু খামার আর কি। আর গরু খামার পানির ট্যাঙ্ক এখানে মিরপুর দুইয়ের কাছাকাছি আর কি। ঢাকা শহরে কিন্তু প্রচুর পরিমাণে রোদ উঠছে এখন, বাট কিছুক্ষণ পরে আবার বৃষ্টি চলে আসবে, আবার রোদ উঠে আবার বৃষ্টি আসে, এরকম অবস্থা আর কি। আর আমাদের রামগড় খাগড়াছড়ি ওইদিকে তো সারাক্ষণ মনে হয় বৃষ্টি পড়ে থাকে, এদিকে রোদ উঠছে এখন, ভালো লাগতেছে। ছোট ছোট লেবু ধরছে পাশে, এখানে দেখতে পাচ্ছি। এখানে তো আরো ভরপুর ছাদ বাগানে ভরপুর গাছপালা, খেজুর গাছ, আরো কি কি গাছ, ফল ফ্রুটের গাছ দেখা যাচ্ছে, অনেক সুন্দর করে লাগানো আছে। ছাদে কিন্তু প্রচুর পরিমাণে বাতাস। এখানে পাশে দেখতে পাচ্ছেন বড় সড়ো একটা নারিকেল গাছ একটা উঠছে। এটা হচ্ছে পুঁই শাক লালগুলো, তিত করলাও ধরছে একটা। হে এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন, আমিও ভালো আছি। রাইট now আমি এখন বাসার ছাদে আছি। অনেক দিন পরে ছাদে আসলাম, ঢাকায় আসছি অনেক দিন হয়েছে, তবুও ছাদে আসা হয় নাই। আজকে মন করছি ছাদে এসে একটু ঘুরবো, তাই ছাদে আসলাম। ছাদে দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে একদম গাছপালা লাগিয়ে একদম হাঁটারও জায়গা নাই, এরকম অবস্থা। পুরো বাড়ির ছাদে কিন্তু ফলমূলের গাছ, দেন তারপরে শাকসবজি আর পেঁপে গাছ, আরও অন্যান্য গাছের চারাগুলো আছে। তো আপনাদেরকে একটা একটা করে দেখাই আমি। মূলত ছাদ ছাদে কি কি আছে সেটা দেখানোর জন্য এই ভিডিওটা করা আর কি। তো সবাই ফুল ভিডিও দেখবেন। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বাসার ছাদের বাগান আর কি। বাগানে এটা হচ্ছে ঢেঁড়স গাছ, দেন তারপরে তার পাশে আছে লেবু গাছ। ছোট্ট একটা গাছের মধ্যে কত পরিমাণে লেবু ধরে আছে দেখতে পাচ্ছেন, ছোট ছোট লেবু ধরছে। প্রায় ছোট্ট একটা গাছে প্রায় কয়টা, ছয় সাতটা ধরছে এরকম আছে। পাশাপাশি বেগুন গাছ, এটাও লেবু গাছ, আর এটা হচ্ছে অ্যালোভেরা, দেন এটা হচ্ছে পেয়ারা গাছ। এখনো ছোট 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 অবস্থায় এখানে পল পলিথিন বেঁধে দিয়েছে এখানে। তার পাশাপাশি এখানে আছে ড্রাগন, ড্রাগন গাছের চারা। ঢাকা শহরে আসলে দেখতে পাচ্ছেন আরো উঁচু উঁচু বিল্ডিং, এখন আরো বিল্ডিং তৈরি করতেছে এখানে। আর পাশে এখানে দেখতে পাচ্ছেন এখানে তো আরো ভরপুর ছাদ বাগানে ভরপুর গাছপালা, খেজুর গাছ, আরো কি কি গাছ, ফল ফ্রুটের গাছ দেখা যাচ্ছে। চারপাশে কিন্তু সবগুলা কিন্তু বিল্ডিং, খালি জায়গায় নাই, অলিগলি সবগুলা।
খালি জায়গা। এখানে বেগুন ধরছে, বেগুন বেগুন দেখতে পাচ্ছেন, বেগুন ধরছে। বাসার ছাদ বাগান অনেক সুন্দর করে লাগানো আছে এখানে ছাদ বাগানে। উফ, ছাদে কিন্তু প্রচুর পরিমাণে বাতাস, ভালো লাগতেছে অনেক। দেখতে পাচ্ছেন এখানে এদিকের অবস্থা, চারপাশে শুধু বিল্ডিং আর বিল্ডিং। দেখতে পাচ্ছি ওখানে ছাদ বাগানে কলা গাছ, আরো কি কত পরিমাণে গাছপালা লাগানো আছে। এখানে পাশে দেখতে পাচ্ছেন বড় সড়ো একটা নারিকেল গাছ একটা উঠছে। প্রচুর পরিমাণে নানা রকমের শাকসবজি গাছপালা লাগানো আছে। এটা হচ্ছে পুঁই শাক, লালগুলো পুঁই শাক, কলমি শাক, লাল শাক, নানা রকমের শাকসবজি লাগানো আছে দেখতে পাচ্ছেন। তিত করলাও ধরছে একটা, তিত করলা। এ হলো ছাদ বাগান আর কি ফ্ল্যাটের। আমি যে জায়গায় আছি এটা হচ্ছে মিরপুর দুই কাঁঠালবাড়ি গরু খামার, এখানে এই এলাকায় আছে। পাশে কিন্তু গরু খামার আছে, যার কারণে নামটা হচ্ছে গরু খামার আর কি। আর গরু খামার পানির ট্যাঙ্ক এখানে মিরপুর দুইয়ের কাছাকাছি আর কি। হ্যাঁ, আরও এক সপ্তাহ থাকবো ঢাকা শহরে, দেন তারপরে গিয়ে বাসায় যাব। এই হেলিকপ্টারের জন্য অপেক্ষা করতেছি। সকালে কয়েকটা গেছে, আর এখনো এখন আর জানি। যখন প্রথমবার আসছি তখন এত ঘন ঘন যে হেলিকপ্টার যায় বাড়ির উপর থেকে ঘ ঘ আওয়াজ করে, সেটার জন্য মূলত অপেক্ষা করে আছি। আমি হেলিকপ্টার আসার জন্য অপেক্ষা করতেছি দেখার জন্য। এখন আসার নামগন্ধ নাই, যখন বাসায় ঢুকবো তখন আসা শুরু করে দেবে। একসাথে কয়েকটা চলে আসে, হুট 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 করে, কিছুক্ষণ পর কিছুক্ষণ পর চলে আসে। ঢাকা শহরে কিন্তু প্রচুর পরিমাণে রোদ উঠছে এখন, বাট কিছুক্ষণ পরে আবার বৃষ্টি চলে আসবে, আবার রোদ উঠে আবার বৃষ্টি আসে, এরকম অবস্থা আর কি। আর আমাদের রামগড় খাগড়াছড়ি ওইদিকে তো সারাক্ষণ মনে হয় বৃষ্টি পড়ে থাকে। এদিকে রোদ উঠছে এখন, ভালো লাগতেছে। বাসার ভিতরে থাকতে থাকতে আর ভালো লাগে না, যার কারণে ছাদে আসছি আর কি। তো সবাই কেমন আছেন আশা করি কমেন্টে জানাবেন। আমি মোটামুটি ভালো আছি ঢাকা শহরে এখন। তো বাই বাই, টাটা। ভিডিওটা এই পর্যন্তই। হেলিকপ্টারের জন্য অপেক্ষা করতেছি, বাট হেলিকপ্টার আসছে না, যার কারণে ভিডিওটা এখানে শেষ করছি। বাই বাই, টাটা, সবাই ভালো থাকবেন।